Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, বরাবরের মতো আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত, অর্থাৎ ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস বছরে প্রায় 300টিরও অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশাল বাচ্চার এই সমাহার দেখছেন, সুস্থ সুন্দর এ গ্রেডের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা বিভিন্ন সময় ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে থাকেন যে আপনারা বিভিন্ন জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে অনেক সময় প্রতারিত হয়ে থাকেন, অর্থাৎ কিছু অসাধু ব্যবসায়ী দ্বারা আপনারা প্রতারিত হয়ে থাকেন। আপনাদেরকে মেয়ে বাচ্চা অর্থাৎ মায়া বাচ্চা দেওয়ার কথা বলে অনেক সময় মদ্দা বাচ্চাগুলো দিয়ে থাকে। তাই আপনারা 100% গ্যারান্টি সহকারে বাছাইকৃতভাবে উন্নত প্রযুক্তিতে বাছাইকৃতভাবে অরিজিনাল এ গ্রেডের মেয়ে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তাই আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি অথবা বৃহৎ পরিসরে খামার করতে চান, অথবা আপনারা যারা বাসাবাড়িতে শখের বশত পালতে চান, অথবা আপনারা যারা গ্রামে গ্রামে ব্যবসা করে থাকেন, অর্থাৎ পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে খুচরা বিক্রি করে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় অফারে ঈদ উল ফিতরের 30% পর্যন্ত ডিসকাউন্টে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।